আসসালামু আলাইকুম। আমরা প্রায় 400 প্লাস বিটিএম থেকে আমাদের the bay icon, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে টি শার্ট, আমাদের যে আমরা ড্রেস কোড করেছি, এটা হচ্ছে the Bay Icon hotel and resort. এটা হচ্ছে কলাতলী কক্স বাজারে আমাদের নতুন প্রজেক্ট। 205 শতাংশ জমির উপরে আমরা এই প্রজেক্ট নির্মাণ করতে যাচ্ছি। আজকে দুপুরে আমাদের প্রজেক্টের স্থলে আমাদের খাবার দাবারের আয়োজন আছে এবং বিকেলে আমরা এই যে এখন যে হোটেলে আমরা অবস্থান করছি উইন্ডি টেরেন্স, এখানে আমাদের কনফারেন্স আছে, হোটেল বিষয়ক বাণিজ্যিক কার্যক্রম, একটা বিজনেস কনফারেন্স। এবং আগামীকালকে আমরা যাব আমাদের 300 বিঘার উপরে আমাদের যে আরেকটি হোটেল 7 স্টার ক্যাটাগরির, এই হোটেলটি হচ্ছে সাবরাং সরকারের যে অর্থনৈতিক অঞ্চল, এখানে 200 বিঘার উপরে যে সরকার 120টা হোটেল, আন্তর্জাতিক মানের হোটেলকে বাংলাদেশে অনুমতি দিয়েছেন, যেখানে আন্তর্জাতিক মানের বিদেশি পর্যটকরা এখানে এসে থাকবেন। ঠিক তার কাছাকাছি আমাদের ওই প্রজেক্টটা। আলহামদুলিল্লাহ আমরা একটা বিশাল মহাসমারোহে আজকের এই প্রোগ্রাম হতে যাচ্ছে। আমরা সবাই খুব আনন্দঘন একটা পরিবেশে আছি। আমরা উইন্ডি টেরেন্সের লবিতে আছি এখন ওয়েটিং এ, আমরা আমাদের রুম বুকিং এর অপেক্ষায় আছি। তো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমরা রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমরা কিছু পরেই আমরা চলে যাব আমাদের নামাজের জন্য তৈরি হবে। আজকে যেহেতু শুক্রবার, আমরা নামাজ পড়ে আমাদের ভেন্যু, আমাদের যে Bay Icon hotel and resort, আমরা সেখানে চলে যাব। সেখানে যেহেতু আমাদের খাবার আয়োজন আছে, আমরা সেখানে খাবার দাবার শেষে ইনশাল্লাহ আমরা আবার আমাদের এখানকার যে কনফারেন্স রুম এখানে ফিরে আসব। তো এই সময় পর্যন্ত আমরা কিছু আপনাদেরকে বিনোদন দিতে চাই। আমরা দেশের গান হোক বা ইসলামী সঙ্গীত হোক, আপনারা কে মানে স্বেচ্ছায় গাইতে চান আমার সাথে আপনারা কোরাস করতে পারেন। কে গাইবেন? আঙ্কেল শুরু করেন। কে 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 গাইবেন বলেন?